ইচ্ছে তো প্রায়ই আসি, কিন্তু সময়ের অভাবে তা সম্ভব হয় না। কার্যকর্তাদের সাথে যত বেশি কথা বলা যায় তত বেশি কাজের পরিস্থিতি সম্পর্কে ধারণা নেওয়া সম্ভব। রবিবার বড়দোয়ালি মণ্ডলের নতুন কমিটি গঠনের পর প্রথমবারের মতো মণ্ডল অফিস পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। এদিন অফিস পরিদর্শনকালে মণ্ডল প্রেসিডেন্টের ও কাজের প্রশংসা করেন এবং কর্মকর্তাদের উৎসাহিত করেন আরও কার্যকরভাবে দায়িত্ব পালন করার জন্য। মুখ্যমন্ত্রীর এই পরিদর্শনে খুশি বড়দোয়ালি মণ্ডলের কার্যকর্তারা।
কি নিয়ে মানে এটা তো আমার মণ্ডল, ঠিক না? আমাদের মণ্ডল, এখানে তো সবসময় ইচ্ছা হয় আসা। হঠাৎ করে মনে হলো যে আজকে রোববার, রোববারে আসলে এখানে যানজটটা কম হবে, অন্যদের ডিস্টার্বও কম হবে। ইচ্ছা তো হয় সবসময় আসি, সময়েরও একটা প্রবলেম থাকে। তো আজকে কালকেই কথা হচ্ছিল যে আমি যে কোনো সময় আমি আসতে পারি, আপনি 1 ঘন্টা আগে সময় দিলেই ভালো। আসলাম সবাই। আমাদের তো কার্যকর্তার পার্টি ওটা মানে কে মুখ্যমন্ত্রী, কে প্রেসিডেন্ট, এটা তো ইম্পর্টেন্ট। কার্যকর্তাদের সাথে যত বেশি কথা বলা যায়, তত বেশি জানকারি নেওয়া যায়, তত বেশি আমাদের পার্টি আরো মজবুত।